Academy of Fine আর্টসে deaf exhibition 13 to 19th।
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আমি সেটা একটু লেন্দি, সবাই ধৈর্য ধরে দেখবেন। আজকে আমি চলে এসেছিলাম একাডেমি অফ ফাইন আর্টসে। এটা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রোর খুব কাছে, সবাই জানেন এটা নন্দনের পেছনে। যারা জানেন না তাদের লোকেশনের জন্য বলে দিই, এটা হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো থেকে আপনি নন্দনে আসবেন, নন্দনের পেছনে যাকে জিজ্ঞাসা করবেন একাডেমি অফ ফাইন আর্টস কোথায়, এটা সেখানে। যাই হোক, আমি আজকে চলে এসেছিলাম কোথায়, একাডেমি অফ ফাইন আর্টসে ডেফদের একটা এক্সিবিশন হচ্ছে। সেখানে ডেফরা তাদের নিজেদের হাতের কাজ, গয়না, সুন্দর সুন্দর রুমাল, টেবিল ক্লথ, নানা রকম কাগজের ব্যাগ, আরও অনেক কিছু সেল করছে। Churidar, sari, handmade bag, perfume, নামের ফার্স্ট লেটার যেমন এ টু জেড অ্যালফাবেটের চাবির রিং, রাখি, এখানে নানা রকম রাখির মধ্যে নতুনত্ব পাবেন। কিছু ইয়াররিংস পাবেন, হাতের রিসলেট, ব্রেসলেট, অনেক কিছু পাবেন। ও এই যে দেখুন, আমাদের একজন ডেফ মেম্বার, তিনি মারা গেছেন, তো আমরা তার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালনও করেছি। এটা হচ্ছে সোসাইটি ফর the ডেফের এক্সিবিশন। এরা কেউ কথা বলতে পারে না, এদের কথা বলার মাধ্যম তাদের মাতৃভাষা sign language, Indian sign language. এই যে এই মেয়েটিকে দেখছেন, এও সোমা, ও কিন্তু কথা বলতে পারে না, সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলছে। ও বলছে হাই, thank you, সবাই দেখো আমি কি সুন্দর, তোমরা সবাই আসো, এসে এগুলো দেখো, দেখো আমি নিজে হাতে এই জিনিসগুলো বানিয়েছি, এই শাড়ি, চুড়িদার, গেঞ্জি, এটা বালিশ, চাদর, এই যে রুমাল, এটা হচ্ছে কুশান, ক্রুশের কাজ করেছি, টেবিল ক্লথ, নানা রকম রুমাল, এগুলো সব ও নিজের হাতে কাজ করা। আপনারা আসতে পারেন, ভালো লাগলে নিতে পারেন, খুব বেশি দাম নয়। এগুলো খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, বালিশ, ওষার, চাদর, জামা, ও এঁকেছে, ও সেলাই করেছে। সবাই দেখুন, দেখে ভালো লাগলে অবশ্যই কিনতে পারেন। ওদের সাপোর্ট করার জন্য আসুন একাডেমি অফ ফাইন আর্টসে। 13 তারিখ থেকে 19 তারিখ অবধি আগস্ট মাসে দুপুর 2টো থেকে রাতের 8টা অবধি এই এক্সিবিশন চলবে। আপনারা যারা গয়না পরেন বা যারা রুমাল কেনেন, বা আমাদের তো সবারই কিছু না কিছু বাড়িতে ব্যবহার করার জন্য লাগে ব্যাগ, তো আপনারা নিতে পারেন। ইনি কিন্তু অনেক বয়স এনার, কিন্তু দেখুন মনের জোর, উনি কিন্তু কথা বলতে পারেন না, ওনার কথার মাধ্যমেও কিন্তু সাইন ল্যাঙ্গুয়েজ। দেখুন উনি সবাইকে বলছেন, খুব সুন্দর, সবাই ডেফরা, সব ডেফরা খুব হ্যাপি, সেটাই তিনি বলতে চাইছেন। তিনি বলছেন আপনারা সবাই আসুন, ওনার বয়স এই সোসাইটি ফর ডেফ এর বয়স 56 বছর। 56 বছর ধরে উনি এটার সাথে যুক্ত। দেখুন এই যে রুমালগুলো দেখতে পাচ্ছেন সব ওনার হাতের নিজের কাজ করা। এত বয়স হয়ে গেছে কিন্তু মনের জোর কিন্তু এতটুকু কমেনি। উনি কিন্তু যতগুলো ডেফ exhibition হয় উনি কিন্তু পার্ট নেন। এই যে এই মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এও কিন্তু ডেফ, এও সাইন ল্যাঙ্গুয়েজেই কথা বলে। এই যে গয়নাগুলো, গলার হার বা এই যে পেছনের ব্যাগগুলো দেখছেন বা আদার্স যে কানের ইয়াররিংগুলো হচ্ছে সব ওর নিজের হাতে তৈরি করা। এই যে আমি এগুলো তুলছি, এই হারটা ভীষণ পছন্দ আমার, এই হারটা আমি নিয়েছি। এই হারগুলো সব খুব সুন্দর সুন্দর ক্রিস্টাল পাথরে, নানা রকম পাথরের বিডসের তৈরি করা, দারুণ দারুণ। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর কানের দুল, এগুলো কিন্তু বাজার থেকে কেনা না, ও কিন্তু নিজের হাতেই এগুলো বানিয়েছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ও দেখতে পারেন, কিনতে পারেন, কিনে ওদের সাহায্য করতে পারেন। শুধু সাহায্য করবো না, সাহায্য আপনাদেরও তো ঘরে অনেক কিছু লাগে। এগুলো কিন্তু আলমারিতে রাখার ম্যাগনেট। এই যে এগুলো হচ্ছে হ্যান্ডমেড ব্যাগ। আপনাদের যদি কারো গিফট দিতে ইচ্ছা হয় আপনারা কিন্তু হ্যান্ডমেড ব্যাগও ইউজ করতে পারেন। এই যে চলে এলাম এই পাশে, এও কিন্তু ডেফ। হ্যাঁ, দেখলে বোঝা যায়, দেখুন দেখতে বোঝা যায় না, এ কিন্তু হিডেন ডিসেবিলিটি। হিডেন ডিসেবিলিটি হলো ডেফ, অর্থাৎ হিয়ারিং ইম্পায়ারমেন্ট, ও শুনতে পায় না। দেখুন এই যে বলছে ব্যাগ, তারপর গিফট র্যাপার, এগুলো হচ্ছে অ্যালফাবেট চাবির রিং, কি রিং। তো এই দেখুন এটা এম, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে সি, এগুলো খুব সুন্দর সুন্দর। এই যে সি এটা দেখছেন, এটা রেজিনের, রেজিন। এই যে রাখিগুলো দেখছেন, এই রাখিগুলো ও নিজের বানানো, এই চাবি রিং, রাখি, খুব সুন্দর সুন্দর নতুনত্ব ডিজাইনের এখানে রাখি বানিয়েছে ও। আমার খুব ভালো লেগেছে। এটা একদম ছোট্ট বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। দেখুন এই রাখিটার মধ্যে ভাইয়া লেখা আছে, ও তিরঙ্গা কালারের কানের দুল বানিয়েছে। ও যে কানের দুলটা দেখাচ্ছে এটা তিরঙ্গা কালারের। এইটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ হিসাবে স্বাধীনতা দিবস উপলক্ষে ও স্পেশাল বানিয়েছে। এইটার দাম মাত্র 60 টাকা। এই যে গলায় হারটা দেখাচ্ছেন, এই হারটাও ও নিজের হাতে বানানো। খুব সুন্দর সুন্দর ব্রেসলেট দেখুন আমি হাতে পরে আছি, সেগুলোও ও বানিয়েছে। এবারে ওর কাছে এত সুন্দর সুন্দর কালেকশান কি বলবো। ওর কাছে হ্যান্ডমেড ব্যাগ আছে, যে চাবি রিংগুলো দেখাচ্ছে, এখন রেজিন কিন্তু খুব চলছে, ট্রেন্ডিংয়ে আছে। দেখুন খুব সুন্দর সুন্দর জিনিস ও বানায় এবং ওর আইডিয়াটা একদম নিখুঁত। ওরা শুনতে পায় না, তাই ওরা কথা বলতে পারে না, কিন্তু ওদের আইডিয়া কিন্তু কম নয়। ওদের কিন্তু খুব সুন্দর সুন্দর আইডিয়া আছে। দেখুন আমার তো ভীষণ ভালো লেগেছে নানা রকম ব্রেসলেট। এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা অনলাইনে অনেক বেশি দামে কিনি। ওর কাছে কিন্তু মোটামুটি ভালো কম দামেই পাওয়া যাচ্ছে, খুব বেশি যে দাম নিচ্ছে তা কিন্তু নয়।
তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি ওর থেকে এই তিরঙ্গা কালার, তিরঙ্গা স্পেশাল যে কানের দুলটা আমি একটা নিয়েছি। আমার কানের দুল ভালো লেগেছে। এগুলোও খুব সুন্দর। এগুলো হচ্ছে ম্যাট, টেবিল ম্যাট, ছোট ছোট। তো ওর কাছে দারুণ জুয়েলারি, রাখি সব আছে। এবার চলে আসলাম আবার আর একজনের কাছে। এ কিন্তু এই যে আমাদের চাবি ঝোলানোর জন্য বা আমাদের বাড়িতে ঢোকার সময় নেম প্লেট, এগুলো কিন্তু ও বানিয়ে থাকে। খুব সুন্দর। ও ডেফ, কথা বলতে পারে না, ও কিন্তু কানে শুনতে পায় না, তো লিপ রিড করে এবং ইশারার সাহায্যে কথা বলে। এই যে দেখুন ইভিলস আইজের নানা রকম জিনিস আছে। এর কাছেও খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশান আছে, রূপোর রেপ্লিকা কালেকশান আছে। এই যে চাবি রিংটা দেখছেন ইভিল আইস, ওহ কি দারুণ, আমি কিন্তু নিয়েছি। আপনারা আসতে পারেন, নিতে পারেন, আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন, যদি পছন্দ হয় তখনই নেবেন। খুব সুন্দর। আমরা তো অনেক কিছুই অনেক জায়গা থেকে কিনে থাকি, তো আসুন না, আমরা যারা ফিজিক্যালি পিছিয়ে আছে বা একটু ফিজিক্যালি চ্যালেঞ্জই বলবো বা ডেফ বলবো, তাদের কাছে আসুন, এসে দেখুন, ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না, কিন্তু এসে তো ওদের এনকারেজ করতে পারেন। ওদের কিন্তু একটাই কথা, সব সময় এলেই যে নিতে হবে বা ওরা যে এখানে এই যে এক্সিবিশানটা করছে সেখানে বসেছে বলেই যে সব বিক্রি হবে তা নয়, ওরা জানে, কিন্তু ওরাও যে আর সাধারণ মানুষদের মতো সব কিছু পারে, এটাই হচ্ছে তাদের কাছে মূল লক্ষ্য। যারা একাডেমি চত্বরে সানডেতে যাবেন, 15ই আগস্টে যাবেন, অবশ্যই অবশ্যই করে একবার একাডেমি অফ ফাইন আর্টসে ডেফদের সোসাইটি ফর ডেফের এই এক্সিবিশানে অবশ্যই যাবেন, প্লিজ যাবেন। আর কে কে গেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ, চুড়িদার, পুঁথির মালা, অনেক কিছু আছে। আপনারা গেলে ওদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আপনারা যেতে পারেন, ওদের সাথে কথা বলবেন। সাইন না জানলে কি আছে, ওরাই আপনাদের সাইন শিখিয়ে দেবেন। সাইন না জানলে ওরা লিখে বুঝিয়ে দেবে। ওরা কিন্তু অনেক ইন্টেলিজেন্ট, ওরাও কিন্তু আমাদের মতো পড়াশোনা করেছে, ওরাও কিন্তু পারে, ওদের না পারা কিছু নেই। দেখুন কি সুন্দর আইডিয়া করেছে। আমরাও হয়তো ওদের মতো এত সুন্দর আঁকতে পারি না, এত সুন্দর কাজ করতে পারি না। তো আপনারা সবাই আসুন, এলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।